ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কংগ্রেচুলেশনস। এখন কথা হলো এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিভাবে সাকসেসফুলি সঠিকভাবে সেট আপ করবেন সেটাই আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনি হয়তো ভয় পাচ্ছেন যে কোথায় ক্লিক করতে গিয়ে কোথায় ক্লিক করে বসি, তখন ভুলভালের কারণে আমার কন্টেন্ট মনিটাইজেশনটাই মনে হয় হারিয়ে যাবে। ভয় পাবার কোনো কারণ নাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনি নিজে নিজেই এই সেটআপটা কমপ্লিট করতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি। প্রথমে আপনি আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপরে ডান দিকে লক্ষ্য করুন, আপনার প্রোফাইল কিংবা পেজের আইকন দেখতে পাবেন বা থ্রি লাইন্স দেখতে পাবেন, তার উপর আপনি ক্লিক করবেন। এবার আপনার নাম চলে আসবে, তার উপর আপনি ক্লিক করবেন। লক্ষ্য করুন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকবে, তার উপর আপনি ক্লিক করবেন। এবার উপর থেকে যে বারটা দেখতে পাচ্ছেন বাম দিকে সরাইলে মনিটাইজেশন অপশনটা দেখতে পাবেন, তার উপর আপনি ক্লিক করবেন। এবার লক্ষ্য করুন এই যে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমরা আজকে করব। আশা করছি আপনি যদি ধৈর্য সহকারে কথাগুলো মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন করতে আর কোনো অসুবিধা হবে না। তো লক্ষ্য করেন কন্টেন্ট মনিটাইজেশনের ডান দিকে সেটআপ লেখা আছে, তার উপর আমরা ক্লিক করছি। তো বিসমিল্লাহ বলে ক্লিক করে দিলাম। এখানে যেগুলো লেখা আছে সেগুলো পড়ার আমাদের কোনো দরকার নাই ভাই। এই যে লক্ষ্য করুন অ্যাড টুল লেখা আছে, এই অ্যাড টুলের উপর আমরা ক্লিক করব। তো অ্যাড টুলের উপরে ক্লিক করলাম। একটু ওয়েট করতে হবে, সবগুলো অ্যানালাইসিস করে আপনার সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। লক্ষ্য করুন গ্রিন টিক মার্ক, আপনার সেট আপটা কমপ্লিট। একটু ওয়েট করেন। এই যে লক্ষ্য করুন স্টারের পরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কমপ্লিট হয়ে গেল। এটা কমপ্লিট হয়ে গেল, বাট আপনার এই যে উপরে লক্ষ্য করুন এখানে your earnings expired লেখা আছে, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড যদি করা না থাকে কিভাবে বুঝবেন? বাম দিকে যাই, আমরা একটু ব্যাকে যাই, এখানে আবার আসছি। আপনি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন ক্লিক করবেন তখন এই নিচের দিকে এসে এই যে দেখুন পে আউট লেখা আছে, এর উপর আমরা ক্লিক করি। এই যে লক্ষ্য করুন এখানে লেখা আছে your earnings from Facebook stars expired, মানে এই যে ফিনিশ সেট আপ লেখা আছে। মানে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা করে রাখেন, ব্যাংক অ্যাকাউন্ট, ট্যাক্স ইনফরমেশন এগুলো অ্যাড না করে থাকেন, তাহলে আপনি যে ইনকামগুলো করবেন সেগুলো থাকবে না। এটা নির্দিষ্ট সময় পর পর সেগুলো এক্সপায়ার্ড হয়ে যাবে, মানে ইনকামের টাকাগুলো হারিয়ে যাবে। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা না থাকলে অবশ্যই এটা অ্যাড করে নিতে হবে। এখান থেকেও আপনি অ্যাড করতে পারবেন এই ফিনিশ সেট আপ থেকে, বা ওই যে যেটা দেখালাম ওইখানে যাই আবার। তো ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর এই যে উপরে বারটা বাম দিকে সরে মনিটাইজেশনে গেলাম। এখন আমার কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনেন। আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করাটা সাকসেসফুলি কমপ্লিট। যাদের অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন অ্যাড করা আছে তারা চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন। মানে সহজ কথায় এই যে মনিটাইজেশন স্ট্যাটাসের ঘরগুলো একেবারে ক্লিন আছে, কোনো রকম বিস্ময় চিহ্নযুক্ত কোনো কিছু নাই, তারা চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করা কমপ্লিট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ট্যাক্স ইনফরমেশন সব কিছু সেট আপ করা আছে। তারপরেও যদি আপনার ইনফরমেশনগুলো জেনে রাখার প্রয়োজন হয় তাহলে জেনে রাখতে পারেন। হ্যাঁ, এবার যাদের bank account tax information add করা নাই তারা খুব মনোযোগ সহকারে এই কথাগুলো শুনবেন। দেখেন উপরে লেখা আছে your content isn't earning money. এর মানে হলো আপনি ফেসবুকে যে কন্টেন্টগুলো আপলোড করছেন সেগুলো থেকে আপনি টাকা উপার্জন করতে পারছেন না। কেন এই মেসেজটা দিল? তো অনেকগুলো কারণ হতে পারে। আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেননি তার জন্য হতে পারে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন বাট কন্টেন্ট মনিটাইজেশন সেট করতে দেরি করে দিচ্ছেন তার জন্য হতে পারে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমরা যেহেতু already content monetization set up করে ফেলেছি, এখন আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান অ্যাড করে দিলেই এই ওপরের মেসেজটা চলে যাবে এবং এখানে যে your earnings expired দেখাচ্ছে সেটাও চলে যাবে। এখন কেমন করে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান অ্যাড করবো, এটাই তো প্রশ্ন, তাই না? কোনো অসুবিধা নাই। এখানে লক্ষ্য করুন, এখানে যে মেসেজটা আছে এই মেসেজে যে কন্টিনিউ আছে এই কন্টিনিউর উপরে ক্লিক করে পরবর্তী ধাপগুলোতে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান অ্যাড করে নিতে পারবেন। তবে ভাই আমার এই বিষয়ের উপর আগে একটা ভিডিও বানানো আছে যে কিভাবে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন অ্যাড করবেন, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন আপনি পেয়ে যাবেন। তবে একটু কথাটা শুনেন, নাহলে কিন্তু আপনি ভুল করে দিবেন। বিষয়টা হলো এখানে যে মেসেজটা দেখছেন, এই যে your earnings expired, এখানে যে কন্টিনিউ লেখা আছে, যারা এই মেসেজ দেখবেন তারা কন্টিনিউতে ক্লিক করবেন। যারা লক্ষ্য করুন এরকম মেসেজ দেখবেন, এই যে set up pay out account লেখা আছে, এরকম মেসেজ দেখবেন তারা সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করবেন। দুটোই একই, কারোটাতে এটা থাকতে পারে, কারোটাতে এটা থাকতে পারে। এর কারণটা কি, যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করেন তখন এরকম একটা মেসেজ দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে আবারও বলছি, যদি আপনার এই এরকমটা দেখায় তাহলে কন্টিনিউতে ক্লিক করবেন, যদি এরকমটা দেখায় তাহলে সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করবেন। কিংবা আমরা একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে লক্ষ্য করুন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো, এই যে লক্ষ্য করুন পে আউটে লেখা আছে, পে আউটের উপর আমরা ক্লিক করব। পে আউটের উপর ক্লিক করলে এখানে লক্ষ্য করুন ফিনিশ সেট আপ লেখা আছে, এখান থেকেও আমার আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান অ্যাড করতে পারবো। তাহলে আপনার কাছে যেটাই থাক কোনো অসুবিধা নাই। আপনার কাছে যদি এই মেসেজটা থাকে, এই মেসেজটা পান, এই যে ফিনিশ সেট আপ, এখান থেকেও আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান অ্যাড করতে পারবেন। আগে যে দুইটা দেখিয়ে আসলাম এরকমটা এরকমটা যদি থাকে তাহলে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। যদি এরকমটা থাকে তাহলে আপনি কি করবেন, আপনি সেট আপ পে আউট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। তাহলে যেটাই থাক আপনার কাছে, আপনি তার উপরে ক্লিক করে দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ট্যাক্স ইনফরমেশনগুলো অ্যাড করবেন। আমার যে ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশানে পাবেন bank account tax information add করার জন্য, সেই ভিডিওটা হলো এটার উপর, এই যে set up pay out account. আবারও বলি দুটোই একই, ঠিক আছে? তাহলে ওইটা দেখে দেখে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান সঠিকভাবে অ্যাড করবেন। যদি সঠিকভাবে অ্যাড না করেন, বুঝে বুঝে অ্যাড না করেন, তাহলে ভাই আপনি যে টাকাটা ইনকাম করবেন সে টাকাটা আপনি হাতে পাবেন না, অনেক প্রবলেম হবে, ঠিক আছে? সুতরাং আগেই ভালো করে ভিডিওটা দেখবেন, একবার না পারলে দুবার দেখবেন, দুইবার না পারলে তিনবার দেখবেন, কোনো জায়গা বুঝতে না পারলে কমেন্ট করবেন, সঠিকটা জানার পর আপনি কাজগুলো করবেন, ঠিক আছে ভাই? বিড়ম্বনায় না পড়ে বুঝে শুনে কাজ করাটাই ভালো, ঠিক আছে? যখন আপনার সব কিছু কমপ্লিট করা হয়ে যাবে, ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান অ্যাড করা হয়ে যাবে, তখন এই পেজটা যখন রিফ্রেশ দিবেন কিংবা ব্যাকে গিয়ে আবার আসবেন, তখন দেখবেন এই পেজটা একেবারে ক্লিন হয়ে গেছে, মানে আপনার ওপরের মেসেজটাও নাই, আবার মিডলের মেসেজটাও নাই, সব কিছু। মানে এইগুলো যদি এরকমটা থাকে, মানে এই পেজের মধ্যে কোনো বিস্ময় চিহ্নিত কোনো মানে মেসেজ বা নোটিশ না থাকে, তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইল বা পেজের যে মনিটাইজেশন স্ট্যাটাস একেবারে ভালো আছে, কোনো অসুবিধা নাই। তো এখন এটা কমপ্লিট করার পর আমার পরামর্শ থাকবে আপনারা ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন, ধৈর্য সহকারে কাজ করে যাবেন, আশা করছি আপনি অনেক ভালো উপার্জন করবেন। এবং কাজ করতে গিয়ে যদি আপনার আরও কোনো প্রবলেম হয়, কোনো মেসেজ বা নোটিশ পান, বুঝতে না পারেন, কমেন্টে জানাবেন, আমি আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।